বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা একটু অন্য জায়গায় এসেছি একটা ধাঁধার ভিডিও নিয়ে, কিন্তু এখানে যেহেতু স্ট্যান্ড নেই তাই আমার মুখটা দেখাতে পারলাম না। এখানে আমার শালির মুখটাই দেখাই। দেখো আমার শালি দূরে দাঁড়িয়ে আছে। এখানটায় আসো, তোমার জন্য একটা ধাঁধা নিয়ে এসেছি।
বলো।
বন্ধুরা দেখতে থাকো, এটা হচ্ছে আমার শালি, নাম হচ্ছে সুষমা, তাই তো? তোমার নামটা কি বলো?
সুষমা।
তো দেখতে থাকো ধাঁধার উত্তরটা পারে কিনা। আচ্ছা বলো তো দেখি, কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়। যদি বলতে পারো
তাহলে কি খাওয়াবা?
তাহলে ফুচকা খাওয়াবো।
ফুচকা খাওয়াবা?
হ্যাঁ
আম।
দেখো এটা কোথায় এসছে দেখো বন্ধুরা।
আম।
হ্যাঁ একটু জোরে বলো।
আম বলছি আম।
বন্ধুরা বলছে আম। পাকলে কি গড়াগড়ি যায়? পাকলে তো সেই ফল সর্বজনে খায়। পারলে এই দেখো ফুচকা, এই দেখো ফুচকা আছে, ফুচকা খাওয়াবো।
চেষ্টা করছি, ভাবছি, ভাবতে দাও একটু আমাকে।
হ্যাঁ ভাবো ভাবো দেখি। দেখো বন্ধুরা ব্যান্ডেল চার্জ এসছে ধাঁধার উত্তর দেওয়ার জন্যে। বলো বলো
কি হবে, কি হবে বলো?
তুমি উত্তরটা বলো। আর কি আসছে দেখি, আম ছাড়া আর কি?
কাঁঠাল।
কাঁঠাল। কাঁঠাল পাকলে খাও না, কাঁঠাল পাকলে ফেলে দাও তুমি।
না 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 না। তাহলে
তাহলে কি বলো?
বলবো, পারলে কিন্তু খাওয়াতে হবে। হ্যাঁ,
ফুচকা খাওয়াবো পারলে।
দাঁড়াও বলছি।
আর কি ফল মাথায় আসছে? ধাঁধাটা কি বললাম বলো তো? কাঁচাতে যে ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়। ঠিক আছে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার শালি পারছে না, কি বলবো, তোমরা একটু হেল্প করো। শোনো, তুমি যদি না পারো তাহলে ফুচকা কিন্তু আমাকে খাওয়াতে হবে, ঠিক আছে?
পারবো পারবো পারবো, দাঁড়াও ভাবতে দাও একটু।
বলো, ভাবো। আর কি ফল মাথায় আসছে? বেল নাকি?
না, বেল তো খায়, খায় না কোন ফল?
হ্যাঁ হ্যাঁ,
খায় না কোন ফল? তোমরা একটু বলো, জেনে থাকলে কেউ আমাকে, তোমরা একটু কেউ জেনে থাকলে আমাকে বলো কি হতে পারে।
একটু বন্ধুদের বলো, জোরে বলো, কি হতে পারে বলো। বন্ধুরা দেখতেই পাচ্ছ বলতে পারছে না, কি বলবো।
বলে দিবে
এবার ফুচকা মনে হয় আমাকেই খাওয়াবে শালি, তাই না?
না, আমি খাবো, চাপ নেই।
আচ্ছা কি বলো?
আরেকবার বলো, আরেকবার বলো।
কাঁচাতে যে ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়। পাকলে সেই ফলটা গড়াগড়ি যায়।
ডুমুর ফল।
ডুমুর ফল।
হ্যাঁ,
বন্ধুরা মনে হচ্ছে মনে হয় এবার আমাকেই ফুচকা খাওয়াতে হবে, সঠিক অ্যান্সার দিয়ে দিয়েছে।
তার মানে ঠিক বলেছি, তার মানে ঠিক বলেছি, তাই তো?
হ্যাঁ তার মানে হচ্ছে আমাকে মনে হচ্ছে এবার ফুচকা খাওয়াতে হবে।
ঠিক আছে।
বন্ধ করে দাও।
তো বন্ধুরা, আমার শালি সঠিক অ্যান্সার দিয়েছে, তো ফুচকাটা আমাকে খাওয়াতে হবে। তো চলো ফুচকাটা খাওয়াই। বন্ধুরা দেখতে থাকো ফুচকা খাওয়ানোর সিনটা।
না সিন ফুচকা খাওয়ার পেটে এখন জায়গা নেই আপাতত, পরে খাবো ওটা, ডিউ থাক,
হ্যাঁ, তাহলে পরে খাবে বলছে, তাহলে বেঁচে গেল।
ডিউ থাক, ডিউ থাক।
এই দেখো বন্ধুরা,
বন্ধুরা বন্ধুরা করতে করতে আমার মাথাটা খেয়ে নিচ্ছে। হ্যালো,
এদিকে আসো, এই ধাঁধার উত্তরটা আবার দাও।
আমি আর
না না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, বলো।
কি আমি এখানে, আমি এত লোকের মাঝখানে পারি না, তুমি ছাড় বাদ দাও।
এটা শোনো শোনো শোনো, দেখো বলছে এত লোকের মাঝখানে পারে না। দেখো এদিকে আসো, এদিকে আসো।
কি
আচ্ছা বলো, কোন জিনিস চিবিয়ে চিবিয়ে খেলে পেট ভরে না, এটা বলো। তাহলে তোমাকে ব্যান্ডেল চার্জে এসছো তো, এই দেখো ব্যান্ডেল চার্জ, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, দেখো বলতে পারে কিনা, দেখো বলো কোন জিনিস চিবিয়ে চিবিয়ে খেলে পেট ভরে না, বলো।
বাবুল কাম, বাবুল কাম।
কি বলো?
আমি জানি না ভাই, আমি পারবো না তোমার ধাঁধার উত্তর দিতে, তুমি রাখো।
না না, আরেকবার বলো, আরেকবার বলো, কি জিনিস?
আমি জানি না,
হ্যাঁ না, বলো কোন জিনিস চিবিয়ে চিবিয়ে খেলে পেট ভরে না, কি বলো আরেকবার?
বলতে পারবো না, পারবো না।
না বললে তো
বাউল কাম বললাম,
সঠিক অ্যান্সার দিয়েছে বন্ধুরা। দেখো বাবুল কাম।
তাহলে না জেনে শুনেই বললাম,
এই কোন জিনিস চিবিয়ে চিবিয়ে খেলে পেট ভরে না, এই দেখো বলো কোন জিনিস চিবিয়ে চিবিয়ে খেলে পেট ভরে না, বলো দেখি। হ্যাঁ না, জল খেলে তো পেট, জল তো চিবিয়ে চিবিয়ে খাওয়া যায় না। হ্যাঁ দেখো বন্ধুরা সঠিক অ্যান্সার দিয়েছে।
বলতে পারছি না।